ভেতরে গিয়ে দেখলেন খ্রিস্টানরা তাদের প্রভুর ইবাদত করছে। তাদের প্রার্থনার পদ্ধতি সালমানের মনে গভীর দাগ কাটল। সারাদিন সেখানেই কাটালেন এবং মনে মনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, এই ধর্মের মূল কেন্দ্র কোথায়? খ্রিস্টানরা জানাল, আসল ধর্ম শিখতে হলে রোমান সাম্রাজ্যে যেতে হবে। বাড়ি ফিরে বাবাকে সব জানালেন। শুনে বাবা প্রচণ্ড রেগে গেলেন।
শাস্তি হিসেবে বাবা তাকে ঘরেই শিকল দিয়ে বেঁধে রাখলেন।
কিন্তু সালমান ফারসি মনে মনে সত্যের পথে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললেন। কৌশলে একদিন শিকল ছিঁড়ে নিজেকে মুক্ত করলেন। ঘরবাড়ি ছেড়ে পারস্য ত্যাগ করে তিনি রোমান সাম্রাজ্যের দিকে পালালেন। সেখানে পৌঁছে বড় এক খ্রিস্টান পণ্ডিতের ছাত্র হিসেবে থাকতে লাগলেন। কিন্তু কিছুদিন পরেই বুঝলেন, এই পণ্ডিত আসলে একজন দুর্নীতিবাজ।